সব দোষ আখির, আমার কোনো দোষ নাই।
হুম, হয়তো দোষ করে সবাই, দোষ পড়ে যায় আমার গায়ে, বুঝছো? এই দুনিয়ার দুনিয়ার এটাই দেখলাম খালি এতদিনে সবাই দোষ করে বেড়ায়, দোষ খালি আমারই পড়ে।
সব সময়। আজকে দেরি হওয়ার মেইন রিজন হইতেছে রিয়া, কিন্তু দোষ পড়ছে আখির গায়ে।
না, আজকে মেইন রিজন হচ্ছে আমি, কারণ হচ্ছে আমার একটা গুরুত্বপূর্ণ কাজ আজকে আমি সারছি। খুব শীঘ্রই খুব শীঘ্রই সেটা আর কি আমি সবাইকে বলবো যে কাজটা আমি সারছি।
আলহামদুলিল্লাহ,
তা আলহামদুলিল্লাহ একটা ভালো কিছু হওয়ার আশাই আর কি আমি কাজটা করে আসছি। দুই তিন দিনের মধ্যে আর কি রেজাল্টটা পাবো, তোমরা দোয়া করো আমার জন্য ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সবাই জয়েন করে ফেলেন আপুরা।
ও আমার ফোনটা দাও, শেয়ার দিয়ে নি, তাড়াতাড়ি দাও।
আজকে সুন্দর সুন্দর বাটিক আসছে, হ্যাঁ দারুণ
সুন্দর সুন্দর বাটিক আসছে। আমি যে শাড়িটা পরে আসছি সেই শাড়িটাও কিন্তু আজকে নতুন আসছে।
আজকে এসেছে। আর আজকেই আমরা হচ্ছে লাইভে দেখাবো। কি হইলো, আমার এটা কি খোঁচা লাগতেছে?
কি
তিনটা মনে হয়েছে একবার খোঁচা লাগতেছে। কারা কারা জয়েন করেছেন? কোনো কমেন্ট নাই ভাই, এমন কেন বলেন তো?
কেউ এখনো জয়েনই করেনি, মাত্র তিরিশ জন আসছে, সবাই একটু দেখতেছে না, এখন জয়েন করবে।
একটু দেখতেছে, আস্তে ধীরে আসবে।
হ্যাঁ
রূপসা আহমেদ আপু হাই, হ্যালো, আসসালামু আলাইকুম।
শেয়ার করে দিছি, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। এখন আপুরা জয়েন হবে আমি জানি।
ফারহানা আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই জয়েন করবেন তাড়াতাড়ি করে।
ও মা গো, আমার দোষটা কই কেমনে বাচ্চা গেল গা।
সব দোষ আখির, আমার কোনো দোষ নাই।
হাই আপু, হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা সবাই?
মানুষ একটা একটা গলার চেইন হচ্ছে গোল্ডের কিনতে পারে না, আর সে প্রত্যেকদিন দেখেন চেইন চেঞ্জ করতেছে।
চেঞ্জ করে করে আমি পড়ি।
ভাই কত বড় লোক বুঝেন এইবার।
তারপর স্বর্ণের চুড়ি, স্বর্ণের দুল, চুড়ি কালেকশন আসছে, এই যে দেখো।
আচ্ছা আপুদের জন্য সুন্দর সুন্দর আমাদের চুড়ি আসছে, এই যে কাশপিয়াস কালেকশনে না শপিং প্যারাডাইসে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ শপিং প্যারাডাইসে পাবা, তবে কাশপিয়াস কালেকশনেও কিন্তু তোমরা কথা বললে পেয়ে যাবা।
চমৎকার সুন্দর চুড়ি আসছে। হ্যাঁ কাশপিয়াস কালেকশনে চাইলে অর্ডার দিতে পারেন।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর চুড়ি আসছে।
আচ্ছা বলে দাও তো আপুদেরকে, আপু প্রাইস কত না জিজ্ঞেস করতে, কারণ হচ্ছে আমরা প্রাইস কিন্তু কন্টিনিউ পোস্ট করতেছি, লাইভে বলছি, আপনারা শুধু অর্ডার দিবেন, আপনারা শুধু অর্ডার দিবেন, ঠিক আছে?
হ্যাঁ পোস্টে বলে দিচ্ছে, ইনবক্স করলেও তোমরা জানতে পারছো। আঁখি আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আঁখি আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। হাই আঁখি আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আজকে কিন্তু তোমাদের কষ্ট পেও না, তোমাদের হচ্ছে আজকে অনেক সুন্দর সুন্দর বাটিকের কিছু শাড়ি দেখাবো।
কেউ আমারে জিজ্ঞাসা করে না আমি কেমন আছি। আহারে
আপুর আগের শাড়িগুলো কিন্তু স্টক আউট হয়ে গেছে, আপুর আজকে কিন্তু নতুন শাড়ি আসছে, যে পিছনে আমরা রেডি করে রাখছি, যেগুলো হচ্ছে তোমাদেরকে দেখাবো।
আলহামদুলিল্লাহ, সুন্দর সুন্দর শাড়ি আসছে আজকে, দেখার মতো এক একটা।
রিপ্লাই দেন না কেন? তোমার নেট কিন্তু অনেক সমস্যা করতেছে। নিহা ভুইয়া, এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি।
নেটওয়ালাদেরকে কালকে ডাকাবো। কালো ছায়া আপু আসছে, কালো ছায়া আপু ওই দিন রাগ করেছে।
আঁখি আপু তুমি মেকআপ ছাড়া অনেক সুন্দর। আমি জাস্ট একটু ব্লাশ দিছি, আর কিছু দেই নাই।
ও শুনেন শুনেন, সে তো আজকে হচ্ছে চমৎকার সুন্দর করে মাইক্রোব্লেডিং হচ্ছে আইব্রোজ করে ফেলেছে, তারপরে আমাকে ফালায়া একা একা হচ্ছে সে আইল্যাশ এক্সটেনশন করে আসছে।
হ্যাঁ তোমাকে ফালাই নাই, আমি কিন্তু যাওয়ার সময় আমি কিন্তু রাস্তায় যেতে যেতে বলছি আপু আমি যাচ্ছি, কিন্তু আমারই মনে হয়, আমি বলি আমারই হচ্ছে সকালের ডিসিশন ছিল।
হ্যাঁ হ্যাঁ, তারপর আবার আমাকে বলছে আমাকে নিয়ে যাবে।
আমি জাস্ট সকালবেলা ঘুম থেকে উঠে আপুকে নক দিছিলাম রাতে, দেখলাম আপু সকালবেলা উঠে রিপ্লাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সকালবেলা মানে কিছুক্ষণের ডিসিশনে আমি চলে গেছি।
এত এত দেরি করছো কেন আপু? রাগ করেছি আঁখি আপু।
আপু সরি, অনেক অনেক সরি।
আপু রাগ করো না আপুরা। মন আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সে আমাকে জিজ্ঞেস করতেছে, দেখছো তোমার সাথে সাথে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মেইন হচ্ছে আজকে আমরা খুব ব্যস্ত ছিলাম।
আখি আপু তোমাকে সিম্পলে সুন্দর লাগে। Thank you আপু, thank you.
আচ্ছা, আখির ইয়াররিংটা একটু দেখেন তো, এটা কিন্তু আমাদের পুজো স্পেশাল আসছে। এটা পুজো বলি আর যে কোনো সময় বলি, এটা কিন্তু খুবই সুন্দর ইউনিক, তাই না? মিনা করা একটা চমৎকার সুন্দর ইয়াররিং আমাদের চলে আসছে। আর গলার সেট দেখতে পাচ্ছেন। আমি শাড়ির আগে একটু এগুলো বলে দিচ্ছি। আমাদের খুব সুন্দর হচ্ছে চুড়িগুলো আসছে, এগুলো টু পয়েন্ট ফোর থেকে টু পয়েন্ট টেন পর্যন্ত পা টু পয়েন্ট এইট পর্যন্ত পাবেন।
খুব সুন্দর এই চুড়িগুলো, খুব সুন্দর।
এটা এটা এইট পর্যন্ত না মা?
হুম, আমার হাতেরটাও কিন্তু ছোট সাইজের, আমার হাত কিন্তু খুব চিকন, এই যে দেখো, এই যে
ওর কিন্তু টু পয়েন্ট হচ্ছে ফোর, হ্যাঁ হ্যাঁ টু পয়েন্ট ফোর দিয়েছি। Four six eight four six eight specially যদি কারো টেন লাগে আমাদেরকে জানাবেন, যদি থাকে দিব।
four six eight.
আর এই যে এই পলাটা, এটা এত সুন্দর, এটা খুব সুন্দর একটা কারুকাজ করা। এটা কিন্তু দুই সাইডের শাখার একটা কালারও আছে, একটা হচ্ছে আমরা রেড পাচ্ছি, সাথে গোল্ডেন কারুকাজ পাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা, আয়াস পাখি কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আয়েশ ভালো আছে, সবাই আয়েশের জন্য দোয়া করো।
ও আচ্ছা, সুমি আপু না, এটা কি লিখছে? সিদরাতুল মুনতাহা আপু লিখেছে এর আগে লাইভ দেখতে পারিনি, আজ শুরু করলাম। Thank you so much join করার জন্য। রাজকুমারী লিখেছে দুজনকেই সুন্দর লাগছে, thank you.
Thank you, thank you. আমার নামটা নাও প্লিজ, নামটা আলভিনা। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। মুন আপু কেমন আছো, রিপ্লাই প্লিজ।
মানুষ কতটা, আলহামদুলিল্লাহ।
এই যে এখন তোমার জিজ্ঞেস করছো, এখন রিপ্লাই দাও।
হ্যাঁ, এটা কি রাহেনা আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you so much. Comment করবো না, জান্নাত আপু সবসময় অ্যাংরি দেয়।
আর কমেন্ট করবো না। জান্নাত আপু খুব রেগে গেছে, খুব রেগে গেছে জান্নাত আপু। আখি আপু তোমার চোখ দুটো অনেক সুন্দর, thank you.
কালার গ্যারান্টি, আপুরা কালার গ্যারান্টির ব্যাপারে একটু বলি, আমরা ছ মাসের কালার গ্যারান্টি দিচ্ছি। গ্যারান্টি বলতে কি আমরা বলবো যে আপু আপনারা যখন ইউজ করবেন পানি অথবা ঘাম থেকে, মানে ইউজ করার পর টিস্যুতে মুছে একটু বাতাস লাগিয়ে তারপর হচ্ছে আবার টিস্যুতে মুড়িয়ে আপনারা রেখে দিবেন, ঠিক আছে?
হুম,
ইনশাল্লাহ ভালো থাকবে। দুজনকেই ভালো লাগে, thank you.
দুজনকে অনেক ভালো লাগে আমার, thank you.
আচ্ছা, আমরা এবার শাড়িতে চলে যাব।
হ্যাঁ আমরা এখন শাড়ি দেখাবো।
আচ্ছা, তার আগে একটু বলে দিচ্ছি যে কোনো প্রোডাক্ট,
সিমু সাদিয়া তুমি আজকে আমার নামটা নাও নাই। এই যে আপু তোমার নামটা কিন্তু আমি এখন নিয়ে নিছি, ন্যাচারালি সুন্দর আখি আপু, thank you. আপু পেজের নামটা বলো, আমার পেজের নামটা বলো কি?
আমার পেজের নামটা
ফেভারেট না, ফেভারফুল ডেজ।
ফ্লেভারফুল ডেজ। আচ্ছা, ফ্লেভারফুল ডেজ, বাহ সুন্দর।
হ্যাঁ এখন হচ্ছে আমরা শাড়িগুলো দেখাবো আজকে, নতুন নতুন কালেকশনের শাড়িগুলো আজকে তোমাদেরকে দেখাবো।
সমাপ্তি আপু, আচ্ছা একটু বলে দিচ্ছি, অনেক আপুরা ভয় পাচ্ছেন ড্রেসের ব্যাপারে, শাড়ির ব্যাপারে। আপুরা ভয় পাওয়ার কিছুই নেই, কারণ cash on, full cash on home delivery, এক পয়সাও আগে দিতে হবে না।
হুম
অর্ডার দিবেন, ফুল নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিবেন, দেন হচ্ছে প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন। তারপর ডেলিভারি ম্যানের সামনে রেখে চেক করে পেমেন্ট ক্লিয়ার করবেন, that's it, আর কোনো ঝামেলা নাই, ঠিক আছে? ঢাকা সিটিতে হচ্ছে আশি টাকা চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা চার্জ। আপনারা যখনই কাশপিয়াস কালেকশনে হাই হ্যালো দিচ্ছেন বা কোনো কিছু জানতে চাচ্ছেন, আপনাদেরকে অর্ডার কনফার্মের ফুল প্রসেসিংটা বলে দেওয়া হয়, তারপর আপনারা জানতে চান তখন আমরা দিচ্ছি। কেউ যখন বলতেছেন যে আমরা রিপ্লাই দিচ্ছি না কেন, আপুরা যারা ফুল অ্যাড্রেস দিচ্ছেন তাদেরটা আগে রিপ্লাই দিচ্ছে, আর যারা শুধু প্রাইস কত প্রাইস কত একটু টাইম লাগতেছে, সবাই রিপ্লাই পাবেন ইনশাল্লাহ।
হুম
তোমাকে সেই লাগছে, দেখেন ওকেই দেখেন দেখেন দেখেন, শুধু আখিরে দেখেন, দূরে যাও তোমারে দেখুক আরেকটু, আমি একটু ইয়ে দেখি।
thank you, thank you. মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you. Akhi আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। এই যে আমার শাড়িটা দেখো কত সুন্দর। আজকে কিন্তু এই শাড়িটা কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে অন্য একটা প্রিন্ট, এটা কিন্তু বাটিকের মধ্যে এই শাড়িটা কিন্তু তোমরা পাবা।
এটা মালাই সিল্ক বাটিক না, মালাই সিল্ক বাটিকে আসছে আমারটা, আখির পরাটা এটা একটু ডিফারেন্ট আসছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মালাই সিল্ক বাটিক আপনারা পাচ্ছেন, সাথে আমরা সিল্ক বাটিক পাচ্ছি, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস অ্যাভেলেবেল নাও।
অনেক সুন্দর এই শাড়িগুলো।
আমরা এখন দেখাই দিই।
হ্যাঁ এটার সাথেও কিন্তু ব্লাউজ পিস আছে, এটার সাথে এই এই মানে আকাশি কালার ব্লাউজ পিসটা আছে।
আমি কিন্তু শুধু এই ব্লাউজটা দিয়ে পরছি, এটা দিয়েও কিন্তু খারাপ লাগতেছে না, কালার কম্বিনেশন কিন্তু আছে, যার কারণে আমি পরে আসছি।
আচ্ছা, প্রথমে আমি তোমার পরাটা দেখাবো না লাস্টে দেখাবো?
আমাদের বাবা কই আপু? বাবা বাসায়, বাবাকে বাসায় রেখে আসছি আপু।
ওয়াও,
আখিকে আজকে এত সুন্দর লাগতেছে, এত ভিডিওতে দেখেছি, কখনো আখিকে এত সুন্দর লাগে নাই, আজকের ভিডিওতে আখিকে ভীষণ সুন্দর লাগছে, ওর জন্য অনেক দোয়া আর শুভকামনা রইল।
প্রপার একটা লুক লাগছে তাই না?
শাকিলা বিনতে আলম, thank you আপু, অনেক অনেক thank you.
এই যে আমাদের ফার্স্ট শাড়িটা, ওয়াও, ফার্স্ট শাড়িটা অনেক বেশি সুন্দর, একটু পার্পলিশ ব্লুর কন্ট্রাস্ট বেজে যাবে।
এই যে আমাদের আজকে ফার্স্ট শাড়ি, এটা দেখো, এই দেখো,
নাইস একটা ব্লাউজ পিস। আমি বরং ওই পাশে যাই না, এই পাশে যাই, তুমি আরেকটু ওই সাইডে যাও।
হ্যাঁ এই পাশে যাও। এই যে দেখো তোমরা শাড়িটা দেখো,
ওকে, হ্যাঁ, এটা অনেক সুন্দর।
ওয়াও, কালার কম্বিনেশন এত সুন্দর, অনেক সুন্দর কালার কম্বিনেশনটা।
আইডিয়া আকি ফোন কই?
এই যে জামা ফোন এখানে, এই যে দেখো, এই শাড়িটা যারা যারা নিতে চাও তারা হচ্ছে এখনই স্ক্রিনশট দিয়ে রাখো।
রিয়া রিয়া, এই শাড়ির বর্ডারে একটা ছবি দাও, কষ্ট করে, হ্যাঁ, তাইলে না ঝামেলা লাগবে না,
দেখো কত সুন্দর শাড়িটা, আমি কিন্তু অনেকক্ষণ ধরেই থাকি যাতে করে তোমাদের স্ক্রিনশট নিতে অনেক সুবিধা হয়।
সমস্যা নাই।
নে এই যে তুল,
এক মিনিট।
তোমরাও তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে রাখো।
শাড়ির প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা মাত্র। সুন্দর এসছে না?
শাড়ির প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তোমরা কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা শাড়ি পাইতাছো।
ওয়াও, এটা সুন্দর। এই যে টার্সেল আছে, হ্যাঁ, সব শাড়ির সাথে কি টার্সেল?
হ্যাঁ, এই যে আঁচলে কিন্তু টার্সেল আছে, যে প্রত্যেকটা আঁচলে টার্সেল আছে।
হ্যাঁ, সব শাড়ির সঙ্গে টার্সেল পাবেন, ঠিক আছে?
মানে বলতে গেলে এক কথায় সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা শাড়ি পাচ্ছ মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়।
না না, কালার উঠবে না ভাই, এই সিল্ক বাটিকের কোনো কালার উঠবে না।
এই সিল্কের শাড়ির একটু কালারও ওঠে না, একটু কালারও ওঠে না।
বারো হাতের একটু বেশি আছে, আমরা বলবো পাক্কা বারো হাত, সাথে এক্সট্রা ব্লাউজ পিস আছে।
হ্যাঁ
ব্লাউজ পিসটা একটু দেখে নেন আপুরা, বেশ বড়। আমরা আবার হচ্ছে সবার ইয়ে পড়বো, কমেন্ট পড়বো।
হ্যাঁ, ব্লাউজ পিসটা একটু দেখায় দাও। এই যে দেখো ব্লাউজ পিসটা দেখো কত বড়।
এই যে ব্লাউজটা দেখেছেন, বিশাল সুন্দর, হ্যাঁ
চাইলে কিন্তু অনেকে এই পর্যন্ত হাতা দিয়ে যারা পরে তারাও কিন্তু চাইলে অনেক সুন্দর মতো পরতে পারবে।
সুন্দর মতো পরতে পারবে,
আর এই বাটিকের শাড়িগুলোর সাথে ব্লাউজ পিস বানায় যদি শাড়িটা পরা যায় এত সুন্দর ফুটে ওঠে।
দারুণ লাগবে। এগারোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখো মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটা প্লেস করে দেন আপুরা, আমরা সরিয়ে দিচ্ছি, একটু তাড়াতাড়ি দেখাবো, অনেক শাড়ি আসছে, ঠিক আছে?
অনেক সুন্দর। হ্যাঁ, অনেকগুলা শাড়ি আসছে আজকে, অনেকগুলা শাড়ি তোমরা দেখতে পারবা। সিম্পলের মধ্যে গর্জিয়াস। হ্যাঁ আপু, বলতে গেলে সিম্পলের মধ্যে গর্জিয়াস। আজ শাড়ি পরতে পারি না বলে কেন আপু, তোমার আম্মুকে বলবা শাড়ি পরায় দিতে, তাইলেই তো হয়।
এই যে এটা খুব সুন্দর, দেখছেন কালার, মানে আজকের কালার ভাই ফিদা, আমি প্রেমে পড়ে গেছি একটা থেকে একটার, এত জোর।
এইটার কালার কম্বিনেশনটা দেখো, কি বলবো, এই বাটিকে শাড়ি আমি আপুকে প্যারা দিয়ে আনাইছি, যে আমি দেখি যে কত কত পেজে শাড়ি আছে, কিন্তু আমাদের এই কাশ্মীর কালেকশনে এই শাড়িগুলো নাই।
হ্যাঁ, এটা এটার ক্রেডিট আসলে তোমার।
আমি আপুকে মানে রাতে দুইটা বাজে আমি ফোন দিয়ে বলছি কালকের মধ্যে এই শাড়িগুলো আনতে হবে।
আর এই যে আজকের যে শাড়ি কালেকশন, এটা সব আমার শাশুড়ির কালেকশন, সব হচ্ছে আমার শাশুড়ি মার কালেকশন, সব মা পছন্দ করে করে আনছে।
এই যে দেখো শাড়িটা দেখো, কোনটা রেখে ভাই কোনটা নিব। আমার মনে হয় কি যারা শাড়ি লাভার আছে তারা মনে হয় সবগুলোই অর্ডার করে নিতে পারো।
অনেক কাপড় আছে জানো, একসঙ্গে অনেক। দাঁড়া দাঁড়া দাঁড়াও, আচ্ছা আমি একটু সামনে পিছে যাচ্ছি, কেউ কিছু মনে করে না।
হয়নি হয়নি এখন রেডি হয়নি, এখনো রেডি। তারপর সে রেডি সেডি গো বলবো আমি।
ওকে ফাইন ফাইন, আমি সরে যাই না।
হ্যাঁ,
এটা মারাত্মক কালার।
অনেক সুন্দর এই শাড়িটা, যারা যারা নিতে চাও তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো।
ওকে, আবার দাঁড়াও, স্ক্রিনশট নিয়ে ফেলেন আপুরা।
এই যে আবার দাঁড়াও,
আমি কি আরেকটু পিছাবো?
অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ি, না না পিছন লাগবে না, অনেক সুন্দর। এই শাড়িটা দেখো, জাস্ট আঁচলটা দেখো, আঁচলে কিন্তু টার্সেল করা আছে, প্রত্যেকটা শাড়ির আঁচলে কিন্তু সুন্দর মতো টার্সেল করা আছে।
প্রত্যেকটা শাড়ি আমাদের সুন্দর মাশাআল্লাহ, সফট এন্ড নাইস কোয়ালিটি।
এই যে দেখো বডিতে কিন্তু এই কাপড়টা আছে, বডিতে হচ্ছে এই সবুজ কালার শেডের আর কি এটা পাচ্ছ, আর আঁচলে হচ্ছে ইয়েলো টাইপের আর কি একটা ইয়া পাচ্ছ। প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর।
বাদে আসো, তোমরা যাও, তুমি গোসল করো।
আঁখি আপু দিন দিন সুন্দরই হইতাছে মাশাআল্লাহ। Thank you আপু, এগুলো হচ্ছে তোমাদের ভালোবাসায় আমি এত সুন্দর হচ্ছি।
মোনা আপু তোমার শাড়িটা একটু দেখাও। এই যে আপু, আমারটা জাস্ট অসম্ভব সুন্দর।
এই যে দেখো মুন আপু শাড়িটা তো অনেক সুন্দর, অমায়িক একটা শাড়ি। এই যে দেখো,
আমারটার সঙ্গে ব্লাউজটা আপুর আমি পরে ছবি আপলোড করে দিব। হ্যাঁ, এইখানে আমি নিয়েই আসি নাই, কিন্তু আমারটার সাথে কেন যেন খুব ম্যাচ হয়ে গেছে।
হ্যাঁ অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। আর সাথে কিন্তু আমার জুয়েলারিগুলোও অনেক সুন্দর। তোমরা কিন্তু আমাকে হুম হুম আমার এই গলার চেন পরা দেখে অনেক আপুরা হচ্ছে টিকটকে, তারপর হচ্ছে ফেসবুকে কমেন্ট করতে করতে পাগল বানায় ফেলছে যে এই চেনগুলো কোথায় পাওয়া যায়।
আপু বহর মাশাআল্লাহ ভালো, হ্যাঁ বহর অনেক লম্বা, আপুরা পড়তে পারবেন, সমস্যা নেই।
এই চেনগুলোও কিন্তু তোমরা কাশফি আপুর কাছে পাবা, এই চুড়িগুলো পাবা কাশফি আপুর কাছে। আমার পরা যে দুলটা দেখতেছো এটাও কিন্তু সেম কাশফি আপুর কাছে তোমরা পাবা। আঁখি আপু তোমাকে একটু ফলো দিতে বলো সবাইকে।
আচ্ছা গিফট চাই কার?
ও আমাকে একটু ফলো দিতে বলো, আফরিন ব্লগ, সবাই আপুকে একটু ফলো দিয়ে দাও আপু পেজে। এই শাড়িটা দেখো লাল আর হচ্ছে হোয়াইটের মধ্যে, লাল সাদার কম্বিনেশন।
আচ্ছা আপুরা না আমাদের লাইভ কিন্তু শেয়ার করে না, বুঝছো? আমি কালকে কাউন্ট করছি মাত্র ছয়টা শেয়ার ছিল। হ্যাঁ বলেন আপনারা যদি,
লাইভ তোমরা যদি হচ্ছে লাইভ শেয়ার করো তোমরা কিন্তু একটা শাড়ি গিফট পাবা।
আমরা তিনটা গিফট অ্যানাউন্স করেছি, আমি একটা শাড়ি দিব, একটা ওয়ান পিস ড্রেস দিব, আরেকটা হচ্ছে লেজার কাট চেইন দিব, ঠিক আছে?
হ্যাঁ ওরে এটা তো কত সুন্দর।
তিনটা গিফট দিব আমি সেভেন ডে এর মধ্যে, সাত দিনের মধ্যে।
এই যে দেখো এই শাড়িটা দেখো ভাই, সাদা আর লালের মধ্যে।
রিয়া
এই যে ওয়াও, রিয়া নাও।
ওয়াও, এইটা জোস লাগতেছে। রিয়ামণি কি
এই শাড়িটা যারা যারা নিতে চাও তারা হচ্ছে এখনই স্ক্রিনশট দিয়ে রাখো। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা এই সুন্দর বাটিকের শাড়িগুলো তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। এর সাথে কিন্তু ব্লাউজ পিস থাকতেছে, আর এই আঁচলে কিন্তু টার্সেল করা। এই যে দেখো আঁচলটা আমি সামনে থেকে দেখাই দিই জাস্ট, এই দেখো কি সুন্দর লাল টার্সেল দিয়ে একদম বাঁধানো, কি সুন্দর। আঁখি আপু, রিয়া আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। রিয়া আপু আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপু
এটার প্রাইস কত? মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র সবগুলোর একই রেট, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
সবগুলোর একই রেট, ঠিক আছে?
দেখো এই যে এই লাল আর হোয়াইটের মধ্যে।
আচ্ছা এটা খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ এটা হচ্ছে আপনাদের একটা অ্যাসেট, আপনারা চাইলে যে কোনো প্রোগ্রামে পড়তে পারছেন। লাল সাদা শাড়ি এরকম যে আপনারা যে কোনো প্রোগ্রামে পড়তে চাইলে পড়তে পারবেন।
হুম
এই যে আমারটা হচ্ছে
আর এই লাল আর সাদা শাড়িটা হচ্ছে পয়লা বৈশাখের জন্য একদম পারফেক্ট একটা শাড়ি এই শাড়িটা।
পারফেক্ট। যদি কেউ মনে করেন মা হচ্ছে চাইলে একটা সাদার মধ্যে নেবেন, এই যে আমার পরাটা নিয়ে ফেলতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর একটা কম্বিনেশন হবে, অনেক সুন্দর একটা কম্বিনেশন।
মেয়ে যদি নিতে চায় এটা নিতে পারেন, জাস্ট ওয়াও লাগবে, তাই না? দুইটা শেয়ার দিছি। আচ্ছা thank you so much. নিজের টাইমলাইনে একটা অ্যাটলিস্ট শেয়ার দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ নিজের টাইমলাইনে অবশ্যই তোমরা সুন্দর সুন্দর শাড়ি গিফট পাবা, যদি লাইভ শেয়ার করো তোমরা কিন্তু সুন্দর সুন্দর শাড়ি গিফট পাবা।
আমরা গিফট কিন্তু দিয়ে দিব ইনশাআল্লাহ।
আঁখি আপু তোমার ছেলে কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। আঁখি আপু আমি তোমার ছেলের জন্য কিছু পাঠাবো কিভাবে বলো প্লিজ। আপু তুমি যদি আমার আইডিতে রেসপন্স না পাও রিয়ার আইডিতে নক করো।
আর যদি আপনারা কেউ গিফটের জন্য দিতে চান, রিয়ার আইডিতেও না পান, আমার এখানেও দিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, আবার মুন আপুর এখানেও নক করলে পাবা। হ্যাঁ, কারণ আমি তো আপু অনেক ব্যস্ত থাকি, আপুরা জানো না আমি যে কত ব্যস্ত।
আপু ইউএসএ না, আপু ইউএসএ তে দেশের বাইরে আপু ডেলিভারি দিচ্ছি না, আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। তবে দেশের বাইরে এখন মনে হয় সুন্দরবন কুরিয়ার থেকে বা এসএ পরিবহন থেকে দিচ্ছে।
হ্যাঁ,
আপনারা যদি মোটামুটি একটা কোয়ান্টিটি বা কিছু একটা প্রোডাক্ট নেন, আমরা সেটা কথা বলে জানাবো, ঠিক আছে? আমি সেদিনও দেখেছি সুন্দরবন কুরিয়ার থেকে হচ্ছে জানাচ্ছে, দেশের বাইরে থেকে হচ্ছে ওরা ডেলিভারি দিচ্ছে।
ওয়াও, এটা কালার কম্বিনেশনটা কত সুন্দর প্রত্যেকটা শাড়ি।
ওয়াও, অ্যামেজিং,
এই শাড়িটা যারা যারা নিতে চাও তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় তোমরা এই সুন্দর একদম বাটিক প্রিন্টের শাড়িগুলো পেয়ে যাচ্ছ মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়।
অসম্ভব সুন্দর।
ওই আঁখি আপু তোমাকে কি যে সুন্দর লাগতেছে, thank you আপু, thank you আপু। আটটায় না আসার কথা আপু, আমি একটা আমার খুব গুরুত্বপূর্ণ একটা কাজে আটকে গেছিলাম, যার কারণে আমি বাসায় আসতে আসতে আমার সাড়ে আটটা বাজছে, তারপর আমি একটু রেডি হয়েছি হালকা পাতলা, যার কারণে নয়টা বেজে গেছে আপু, এই জন্য তোমাদের কাছে অনেক অনেক দুঃখিত।
আচ্ছা, আমাদের কিন্তু রিসেন্টলি মাশাআল্লাহ প্রচুর হচ্ছে ইউকে থেকে আপুরা মানে সিলেটে হিউজ একটা অর্ডার আসতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ
আমাদের এভরিডে দেখা যায় সিলেটে আমাদের পাঁচ ছয়টা আপু অর্ডার দেয়, এরকম একটা থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সিলেটি আপুদেরকে জন্য বলছি আপুরা আরো বেশি অর্ডার করেন, ইনশাআল্লাহ আপনারা বেশি বেশি করে নিয়ে ফেলেন প্রত্যেকটা প্রোডাক্ট। কাশফি আপুর শাড়িটার দাম, আপু আজকে যতগুলো শাড়ি দেখবেন ইয়েস অনলি এগারোশো পঞ্চাশে পাচ্ছেন।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় তোমরা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ। আপু কাশফি আপু শাড়িটার শাড়িটার দাম কত?
সুন্দর,
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর শাড়ি, হ্যাঁ অনেক সুন্দর শাড়ি, অনেক। আঁখি আপু বাবুর কি দাঁত উঠছে?
প্রত্যেকটা শাড়ি এগারোশো পঞ্চাশ করে।
না আপু বাবুর এখনো দাঁত উঠে না, আমি সকাল বিকাল বাবুর হাতে মানে মারিতে হাত দিয়ে দেখি যে দাঁত উঠছে কিনা। আচ্ছা আপু ভালো লাগে তোমার ভিডিও দেখি, তুমি এইভাবে এগিয়ে যাও, লোকের কথায় কান দেবে না, ওরা কুকুর, ওরা পেছনে ঘেউ ঘেউ করবে, সামনে আসার ক্ষমতা নাই।
ভালো লাগে তোমার ভিডিও দেখতে।
রাইট আপু।